আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আলহামদুলিল্লাহ, সমস্ত প্রশংসা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার জন্যে। আমি ফুল শীতের ভিতরে কিছু বাচ্চা ফুটাই ইনকিউবেটরের মাধ্যমে। আমার ভিডিও যারা দেখেন তারা জানেন যে আমি আগে থেকেও ইনকিউবেটর দিয়ে বাচ্চা ফুটাই। তো শীতের ভিতরে আসলে আমার তাপমাত্রা নিয়ন্ত্রণের বাইরে ছিল, কারণ আমার ব্রুডার নাই, ওই যে হোবার না কি বলে, ওই যে চারটা লাইট থাকে দুইশো পাওয়ারের এবং উপর থেকে যে তাপ দেয়, ওই হোবারটা আমার নাই। হ্যাঁ, আমি সামান্য টিনের নিচে লাইট দিয়ে তারপরে বাচ্চা রাখছি। আর আমিও টেনশনে ছিলাম যে আসলে কি হয়। তো আলহামদুলিল্লাহ আমার বাচ্চাগুলো সুস্থ আছে। তো আমি আজকে যে কথাটা বলতে চাচ্ছি ভিডিওর মাধ্যমে সেটা হলো যে কারো মুরগির যদি রক্ত আমাশা হয়, অনেক সময় অনেক মুরগির বাচ্চা রক্ত আমাশা হয় বা বড় মুরগিরও রক্ত আমাশা হয়। আমার আগের বার একবার মুরগির বাচ্চা রক্ত আমাশা হয়েছিল, তখন কক্সিনা কক্সিনা একটা পাউডার বাজার থেকে কিনে আনি। তো কক্সি কিওর বলে, ও পাউডারের প্যাকেটের গায়ে লেখা ছিল কক্সিনা। ওই পাউডারটা আর অ্যামক্সিসিলিন এই দুইটা মিক্স করে খাওয়াই দিবেন, দেখবেন যে রক্ত আমাশা চলে যাবে। তা আমার মুরগির বাচ্চা রক্ত আমাশা হওয়ার পরে ওই পাউডারগুলো আমি মিক্স করে খাওয়াইছি, খাওয়ানোর পরে আলহামদুলিল্লাহ মুরগির বাচ্চা সুস্থ হয়ে গেছে। তো কক্সিনা, হ্যাঁ, মূল নাম হইল কক্সিকিওর। তো ওই প্যাকেটের গায়ে কক্সিনা লেখা ছিল আর অ্যামক্সিসিলিন সাথে দিবেন, তো দেখবেন যে মুরগির রক্ত আমাশা বা সাধারণ আমাশা হইলে ভালো হয়ে যাবে। তো আজকে আপনাদেরকে জানানোর জন্য, আর আমার কাছ থেকে আপনারা সবসময় সত্যই জানতে পারবেন ইনশাআল্লাহ।